গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Bulti lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমি তো একদম বিন্দাস আছি। হ্যাঁ গো, ভালো থাকারই চেষ্টা করছি, কারণ খারাপ থাকলেও অ্যাকচুয়ালি কাউকে যদি বলতে পারতাম না যে আমি খারাপ আছি, বা কারোর কাছে আমার দুঃখটা যদি আমি বলতে পারতাম, শেয়ার করতে পারতাম, তাহলে হয়তো মনের বোঝাটা অনেকটা হালকা হতো। কিন্তু শেয়ার করার মতন তেমন কোনো মানুষ, ফ্রেন্ড বা বেস্ট ফ্রেন্ড বলতে আমার কিছু নেই। যা আছে, যেটুকু আছে আমার বরই আছে। আর ওর সামনে বেশি দুঃখ প্রকাশ করলে অ্যাকচুয়ালি ওরও কষ্ট হবে, তাই ওর সামনেও কিছু বলি না। আমি জানি ওরও কষ্ট হয়, ও আমাকে বলে না কিছু, কিন্তু আমার দুঃখটা যখন শুনবে না তখন অনেকটা কষ্ট হবে। তাই তোমাদের সামনেই বলি সব কিছু, তোমাদেরকে সব কিছু আমি শেয়ার করি। তো চলো, অনেক বক বক করেছি। আর সকাল সকাল এখন বাজে 8টা, আমার স্নান হয়ে গেছে। আর কেন বলো তো এত তাড়াতাড়ি স্নান করলাম, সমস্ত কাজবাজ করেছি, কাজবাজ আর তোমাদের সাথে কিছু শেয়ার করলাম না, কারণ আজকে ব্লগটা অনেকটা বড় হয়ে যাবে শেয়ার করলে। কেন বড় হবে বলছি, কারণ হচ্ছে আমার মানে দাদাকে দেখতে আসবে আজকে, মানে মাসির ছেলেকে, তো ওখানে যাব নবদ্বীপ। তো আমি বাড়ির সবাই অ্যাকচুয়ালি যাবে, শুধুমাত্র বাবা বাড়িতে থাকবে। আর সন্ধেবেলা গাড়িতে হয়তো চলে আসবো, আর আমাদেরকে হয়তো মানে আসতে দেবে না হয়তো। আর অনেকদিন পর কোথাও যাচ্ছি, একটু মনটা ভালো হবে, কারণ একঘেয়ে বাড়িতে থেকে থেকেও একটুখানি মনটা কেমন হয়ে গেছে। আর ওকে ছাড়া এই ঘরটার মধ্যে তো বেশি কষ্ট হচ্ছে, আমার দম বন্ধ হয়ে আসছে, কিন্তু কিছু করার নেই। আর তাই আজকে তাড়াতাড়ি স্নান টান করে যাচ্ছি কাজে, একটু কাজ আছে, কাজটা সেরে আসি সকাল সকাল, তারপর ওদিকে একটা দেড়টা গাড়িতে যাবো। একটা গাড়ি ওরকমই হবে, কারণ মা রান্না বান্না করবে তারপর। আর রান্নাটা আমাকে সকালে করে দিতে বলেছিল, কিন্তু আমার টাইম হবে না, কারণ ওদিকে দুটো কাস্টমার আছে, ওরা চুল কাটবে, ফেসিয়াল করবে, তার জন্য একটু কাজের চাপ আছে আমার। তাই আজকে সকাল সকালই আমাকে বেরিয়ে যেতে হবে। কাজের দিনই মানুষের কাজ বাড়ে। আর সকাল সকাল একটা দুর্ঘটনা ঘটে গেছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করি। এই যে আমার শাখাটা বেড়ে গেছে, তো এটা জানি না, আমি ওইসব কিছু মানি না, শুভ অশুভ, বাট তাও মনটা একটু খুঁতখুত করছে। তো হঠাৎই আর কি আমি কিছুই হয়নি জানো তো, জাস্ট আমি মুখ ধুতে গেছি, দিয়ে হাতটা এমন এমন করে ধুচ্ছি। ও প্রতিদিনই যেহেতু আমি প্রতিদিন ধরো ঘুম থেকে উঠে সবাই হাত পা মুখ ধোয়, আমি এরম এরম করে ধুচ্ছি আর ফট করে ছিঁড়ে গেল শাখাটা। এই যে একটা দুর্ঘটনা ঘটিয়ে ফেললাম সকাল সকাল, কি আর করা যাবে। তাই ওটা খুলে দিয়েছি। আর খুলে এই এখন তো শাখা পরতে যাব না, কারণ এখন সেরকম মতন পয়সা নেই, সত্যিই বলছি তোমাদের কাছে, কারণ 500 টাকার মতন আছে আমার কাছে, ওটাতে আমাকে পুরো এই মাসটা পুরো চালাতে হবে, কারণ ও তো এই গেল, এবার ওরা কোনো কাজের ঠিকঠাক হয়নি, এবার কাজটা পেলে ও হয়তো পরের মাসে আমাকে পাঠাতে পারবে, এই মাসে আর হবে না। তাই এই মাসটা একটু টানাটানি করে চালাতে হবে, ওদিকে আবার গাড়ির পেট্রোল আছে, সমস্তটা খরচা নিয়ে মানে হবে না। তাই ভাবলাম যে এই মাসে আর পরবো না, থাক ও মাসে একবারে পরে আসবো। তো আর একটা শাখাতে এমনিতে দামও নেবে 250-300 টাকা মতন নেবে। তো 150 টাকারও শাখা থাকে জানি, কিন্তু অত কম দামে পরলে বেশি দিন টেকে না, তাই পরবো না, কারণ পোকা থাকে ভেতরে। এমনিতেও পোকা থাকে, কিন্তু ওইগুলোতে পোকা দেখাই যায়। তো চলো আমি চুলটা আঁচড়ে আজকে শ্যাম্পু করলাম, জানো কালকে মাথায় তেল দিয়েছিলাম, এত মাথাটা যন্ত্রণা করছে পুরো ফেটে যাচ্ছে। কালকে পার্লার থেকে বাড়ি আসলাম, দিয়ে খুব যন্ত্রণা করছিল। তো চলো আমি তাড়াতাড়ি রেডি হয়ে নিই, রেডি তো হয়ে গেছি, শুধুমাত্র পুজোটা দেবো, দিয়ে খাওয়া দাওয়া করে বেরিয়ে যাবো। তো পরে আবার তোমাদের সাথে।
পুজো দেওয়ার পর ঠাকুরের সিংহাসনটা দেখতে কিন্তু দারুণ লাগে। আর আজকে প্রচুর ফুল পেয়েছিলাম, তাই ভাবলাম যে তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিই। আর আজকে অনেকটা টাইম হাতে ছিল, কারণ যেহেতু সমস্ত কাজবাজ অল্প কাজবাজ করেছি, বাকিটা মাই করেছিল। আর দেখো পুজো টুজো দিয়ে এখন চলে এসেছি তাড়াহুড়ো করে কাজে। যেহেতু কাজ প্রচুর ছিল তাই খাওয়ার টাইমটা পাইনি। জানো ওদিকে পুজো হয়েছে, পুজো একটু ধৈর্য ধরে দিতে গেলে আমি আর খাওয়ার টাইমটা পাই না। তো ভাবলাম যে আজকে না হয় পার্লারে গিয়েই খাবো। আর দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছিলাম, যেহেতু কাস্টমার ছিল, তাই কাস্টমারটা চলে গেল, তারপর আবার বসে খাচ্ছিলাম। আজকে ওই পকোড়া করেছিলাম পেঁয়াজের, আর মুড়ি নিয়ে এসেছিলাম, তো ওই আর কি জল দিয়ে কোনো রকমে মাখিয়ে গিলে নিলাম, কারণ প্রচুর কাস্টমার ছিল, কাজ বাজও করতে হবে। আর এই দেখো এখন কাজ বাজও চালু করে দিয়েছি, খাওয়া দাওয়ার পর অনেকটা কাজ বাজ করলাম। তারপরে এখনও আবার দুটো কাস্টমার এসেছিলো ওই ফেসিয়াল করার জন্য, তাই একটা কাকুলিদি করে দিচ্ছে আর একটা বাজার গেল, একটু পরেই আসবে। তো আমি কাকুলিদিকে বললাম তুমি না হয় সেরে দিও, কারণ আমার তো আর টাইম হবে না। আর আমি বেরিয়ে চলে আসলাম, কারণ বাড়ি থেকে ফোন করছিল অনেকবার করে। আর বেরিয়ে এসেই দেখো দেখছি সবাই একদম রেডি হয়ে গেছে, প্রায় মায়ের সব কাজ বাজ সারা হয়ে গেছে, শুধু কতগুলো বাসন আছে, আমার খাওয়ার অপেক্ষাতেই আর কি বসেছিল যে আমি খাওয়া দাওয়া করে আর কি ধুয়ে নিয়ে আসবো। তো চলো রেডি হয়ে দেখা করছি।
তো এই যে আমরা রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। আর অনেকটাই লেট হয়ে গেল, এখন 2টো বাজে। তো চলো ওখানে গিয়ে আবার না হয় তোমাদের সাথে দেখা করছি। হ্যাঁ জানি হ্যাঁ গা। তো চলো সবাই মিলে যাচ্ছি, অনেকদিন পর বাড়ির সবাই মিলে কোথাও যাচ্ছি একসাথে। তো চলো গিয়ে আবার দেখা করছি। তো এই যে বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ।
আর প্রচণ্ড বন পেরিয়ে আসলাম, ওদিকটা খুব বন হয়ে গেছে। আর দিদা আগেই চলে গেছে, কারণ বয়স্ক মানুষ তো একটু লেট হবে যেতে, যার জন্য আগে পাঠানো হয়েছে। আর আমরা বেরিয়ে দেখলাম যে ট্রেন এখন নেই, ট্রেন সে 3টে, আমরা 1 ঘন্টা আগে বসে থাকবো ওখানে গিয়ে, কারণ দিদাকে যেহেতু পাঠিয়ে দেওয়া হয়েছে, দিদার কাছে তার ফোন নেই যে ফোনে করে বলে দেবো যে আবার চলে এসো, এখন 1 ঘন্টা স্টেশনে কী করবো। তাই ভাবলাম যে থাক চলে যাই, ওই মানুষটাই বা বসে থাকবে একা একা। আর আমি কি পাগল দেখো, সানগ্লাসটা হাতে নিয়ে ওই চশমাটা পরেছি। আর একটা ছাতাতে যাচ্ছি, একটা ছাতাতে যাচ্ছি, কারণ হচ্ছে বাড়িতে দুটো ছাতা ছিল, সেটা হচ্ছে ওই যে বাবা মামার বাড়ি গেছিলো, দিয়ে ওখানে একটা নিয়ে গেছিলো, দিয়ে বাবা হারিয়ে চলে এসেছে। আর একটা ছাতা আছে, এবার ওটা আর নিলাম না, কারণ ওটা হচ্ছে বাবা যদি বিকালে বাজার টাজার যায়, বর্ষার দিন তো বিকালের দিকে বৃষ্টি হচ্ছে, আর এখান থেকে তো এটুকু যাবো, তাই আর ছাতা নিলাম না, ও ছাতা দিয়ে চলে যাবো। মা ওদিকে খালি ছাতাতে আসছে রোদ্দুরের মধ্যে। তো চলো একবারে স্টেশন গিয়ে কথা বলছি, এখন প্রচণ্ড কষ্ট হচ্ছে, 1 ঘন্টা এখন বসে থাকবো, অনেক কথা হবে তোমাদের সাথে। তো চলো টাটা। এই যে স্টেশনে ঢুকে গেছি, আর একটা ট্রেন বেরিয়ে গেল, ওটা কাটোয়ার দিকে যাওয়ার। আর ট্রেন আসছিল ওদিকে পথ দিয়ে 3 নম্বর দিয়ে, মানে ওই লাইন দিয়ে আসছিল, দিয়ে চেঁচি চেঁচিয়ে চেঁচিয়ে আবার বলা হলো, উনি আগে চলে এসেছিলো। তো চলো হ্যাঁ ওই দিকে যাবো, কারণ পাখা ওই দিকে আছে, গরমের মধ্যে এখানে বসে থাকা যাবে না। আর এই দেখো মেঘ করেছে, দেখেছো?
অনেকদিন পর কোথাও যাচ্ছি, অনেক কদিন ধরেই তো কোথাও যাওয়া হয় না, বাড়িতেই ছিলাম। আর স্টেশনে এসে দেখেছো কেমন ঘেমে গেছি আমি, তো প্রচণ্ড গরম করছিল গো। আর কি বলো তো, মনটা তো খারাপ ছিল, তাই একটুখানি বাইরে বেরিয়ে মনে হচ্ছে খুব ভালো লাগছে, বেশ একটা নতুন আবহাওয়া, নতুন কিছু একটা মনে হচ্ছে। তো যাই হোক, এখন বেরিয়ে চলে এসেই দেখো বৃষ্টি শুরু হয়ে গেছিলো। আর অনেকটা টাইম আছে ট্রেনের, আর স্টেশনে আসলেই তো আমার কিছু না কিছু খেতেই হবে, তাই এদিকে দেখো ঝুরি ভাজা নিয়ে নিয়েছিলাম। তো ঝুরি ভাজা শুধুমাত্র আমিই ভালোবাসি, আর কেউ কিন্তু খেলো না, ওই দিদা একটুখানি খেলো আমার সাথে সাথে। আর খেতে খেতে এখন যাচ্ছি আমরা পিছনের দিকে, কারণ আমাদের পিছনের দিকেই চাপতে হবে, সামনের দিকে চাপলে আমাদের অনেকটা হাঁটতে হাঁটতে আসতে হবে, তাই পিছনের দিকেই যাওয়া হচ্ছিলো। তো আমি বাড়ির লোককে বলছিলাম যে একটু না হয় টাইমটা হোক তারপরেই যাবো, কারণ মেঘমেঘ করছে তো, এখানটাতেই দাঁড়াই সেফটি জায়গা। কিন্তু তারপরেও ওরা শুনলো না, আর না শোনার কারণে এই দেখো পুরো আমাকে ভিজে যেতে হলো। মানে ওই যে বলে না, কোনো কোনো সময় ছোটো মানুষের কথাও শুনতে হয়, কিন্তু ওরা যেহেতু বড় তাই বেশি বোঝে। আর এই দেখো একটা জলের ফোঁটাও আর কি বাইরে পড়ছিল না, সব আমার গায়ে পড়ছিল।
অবস্থাটা। তো ওখানে বৃষ্টি ছাট আসছিল, পুরো ভিজে গেছি, পুরো ভিজে গেছি আমি, পুরো একদম ভিজে গেছি। আর ওভারব্রিজটা উপরে এলাম, ভাবলাম যে এখানে বৃষ্টি পড়বে না, এখানে আবার দেখছি বেশি বৃষ্টি। তো কোনো ব্যাপার নয়, কারণ কি বলতো গ্রীষ্মকাল তো, ভিজলেও কোনো ব্যাপার না। বাবা একটু পরে ট্রেন, আর এতটা পরিমাণে ভিজে যাবো আমি বুঝতেই পারিনি। বোনও ভিজে গেছে, আমিও ভিজে গেছি। কি সুন্দর লাগছিল জানো, ভাবলাম লাইভ করবো একটুখানি, তারপর দেখি বৃষ্টিটাই থেমে গেল আর ভিজেও গেলাম, তার জন্য আর করতে পারলাম না।
আর কিছুক্ষণ তারপরেই ট্রেন চলে আসবে। আর ট্রেনে যেতে যেটুকু টাইম লাগবে, বাকি ওখানে গিয়ে আবার সব চেঞ্জ করতে হবে। সব ভিজে গেছে, সব টোটালটাই পুরো ভিজে গেছে। আমার জামাটা, আমার প্যান্টটা দেখবে এই দেখো পুরো ভিজে গেছে, জামাও ভিজে গেছে, পিঠটা পুরো ভিজে গেছে জামা।
প্যান্ট আমার সব ভিজে গেছে।
বোন ভিজেছে, ও হালকা ভিজেছে, কারণ ও ছাতা নিয়ে উপরে এসছে, আর আমি ছাতা ছাড়া উপরে উঠেছি, তার জন্য আমি পুরোই ভিজে গেছি। বেশ ভালো একটা এক্সপিরিয়েন্স হলো, বেশ সুন্দর একটা মোমেন্ট।
ব্যাপারটা কী হয়েছে বলতো, একটু তোমাদের ডিটেলসে বলি। তো বৃষ্টির তো ছাট আসছিলো প্রচণ্ড পরিমাণে, তাই নিচেই বসেছিলাম, তারপর দেখছি পুরো ভিজে যাচ্ছি। আর আমি তাড়াহুড়ো করে উঠে আসলাম ওপরে, মানে ওই সিঁড়ির ওপরে। তো ওখানে ভাবলাম একটু বৃষ্টির ছাটটা কমবে। ও বাবা, ওখানে উঠে দেখি আরও পরিমাণে বৃষ্টির ছাট, তাই আর নিচে আর নামিনি। তো ভিজলাম ওখানেই আর কি, দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিজলাম। কী আর করবো বলো, বারবার নিচে ওটা নামা আর কি করলে আরও তো ভিজে যেতাম। তাই ভাবলাম যে যেটুকু ভিজে ভিজুক এখানেই দাঁড়াই, আর সেই জন্যই আর কি ভিজে গেছি। আর দেখো বলতে বলতে ট্রেনে চেপেও আর কি আমার জামা কাপড় খুব একটা শুকায়নি, তবে একটু হালকা মতন শুকিয়ে গেছিলো চলার মতন। তারপর দেখো বলতে বলতে আবার পৌঁছেও গেছিলাম। আর চলো বাড়ি গিয়ে না হয় দেখা করছি তোমাদের সাথে।
চলে এসেছি আর এসে জল খুঁজি, ফ্রিজে একটাও জল নেই, ফুটি টুটি আছে। আর আমরা ভেবেছি যে লোক চলে গেছে, মাসি ঘুমাচ্ছে, মাসি বলতেও পারবে না যে মাসির ঘরে লোক এসেছে। যাই হোক চলো চেঞ্জ করি আগে, মানে পুরো ভিজে গেছে তো, ওদের শুকিয়েও গেছে, দিয়ে কেমন একটা প্যাচ প্যাচ একটা ভাব লাগছে। তো একটু ফ্রেশ হয়ে তারপর তোমাদের সাথে আবার দেখা করছি।
এখন যাওয়া হচ্ছে কোথায় বলো তো, চেঞ্জ ফেঞ্জ করে এখন যাচ্ছে হচ্ছে আমুল দুধ আনতে, কারণ ঘরে মানে মাসিতে গরু আছে, একটা গরু তো বাচ্চা হয়েছে, আর দুধ ছিল না, গায়ে দোয়াতে এখনও অনেকটা দেরি আছে। তাই মাসি বললো যে এখানে সামনেই দোকান আছে, ওখান থেকে একটা 10 টাকা দামের দুধের পাতা নিয়ে আসবো, প্যাকেটগুলো। আর এসে আবার ভাত খেলাম জানো, ফোনে চার্জ নেই এক ফোঁটা, তার জন্য একটুখানি চার্জ বসিয়েছিলাম, 15% চার্জ হয়ে গেছিলো। তো তাই তারপর বসালাম, বসানোর পর এই 25% হয়েছে, আর আবার খুলে নিয়ে আসলাম। যেহেতু দোকান যাচ্ছি তোমাদের খাওয়াটা তো দেখাতে পারলাম না, সবাই মিলেই খেলাম, ভাত খেলাম। বারবার জোর করছিল তার জন্যই খেলাম, খাওয়ার ইচ্ছা ছিল না, আমি বাড়ি থেকে তো খেয়ে আসলাম। চলো চলে এসেছি দোকান, আবার গিয়ে চার্জ বসাবো, এক ফোঁটা চার্জ নেই জানো, সকালবেলাতে বসাতে পারিনি, সকালবেলা কারেন্টটা আসা যাওয়া করছিল বারবার, তার জন্য।
এই টাইমটা আসবে।
আছেন?
বাড়ি এসেই দেখছি ওনারা চলে এসেছিলো। আর আমি তো ভেবেছিলাম যে 6 থেকে 7 জন আসবে, কারণ ফোন করে তাই বলেছিল। আর এসেছিলো দুজন, তো 7 জনের মতনই মিষ্টি নিয়ে আসা হয়েছিল। আর মিষ্টি বেড়েছিল বলে আমাদেরকেও দিয়ে দিল, আর আমরাও খাচ্ছিলাম। তো চলো এখন ও ঘরে যাওয়া যাক, ব্যাপার স্যাপার কি দেখে আসি। তো আগেও একবার দেখতে এসেছিলো এনারাই আর কি, তারপর আর কি কনফার্ম করতে এসছে, মানে আর একবার এলো ওই ছেলের দিদি, ওই মেয়ের দিদি আর ভাই, ওরা দুজনে এলো। আর ওদের সামনে আর দেখালাম না তোমাদেরকে, কারণ ওরা কমফোর্টেবল হবে কি না হবে। আর ওই দাদাকে অনেক কিছু জিজ্ঞাসা করছিল এখন।
বিকালের দিকেই এসেছিলো, আর যেতে যেতে প্রায় সন্ধে হয়ে গেছিলো। দুপুরে খাওয়া দাওয়া করেনি, বিকালে শুধু ওই মিষ্টি জলটাই খেলো। আর ওরা চলে যাওয়ার পরও আমরাও রেডি হয়ে গেছিলাম বাড়ি যাওয়ার জন্য। ওদিকে মাসি তো কান্নাকাটি শুরু করে দিয়েছিল, যেমনটা প্রত্যেকবারই করে। তো প্রত্যেকবার থাকলে তো আর হবে না, কারণ আমার ওদিকে কাজ কামাই হবে থাকলে, তার জন্য আর কি থাকা হলো না। আর এমনি তো ভালো লাগছিল না থাকতে, আজকাল আর ভালোও লাগে না কোথাও থাকতে, জানো তো। তার জন্য আর কি বেরিয়ে চলেই আসলাম। সেই আসতে দেবে না এমনভাবে জোর করছিল, ব্যাগ ট্যাগ লুকিয়ে রেখে দিচ্ছিল। তো সমস্ত রকম আর কি জোর করা পিছনে ফেলেও আর কি চলে আসলাম। তো চলো এখন চারজনে মিলে চলে যাব বাড়ি। মারাও ভেবেছিল যে আমরা থাকবো, আর আমিও সত্যি ভেবেছিলাম যে থাকবো, কিন্তু তারপর হুট করে আবার কি মনে হলো যে না চলে যাই, কাজ কামাই হবে, কাজ কামাই করলে হবে না। তো চলো ওদিকে ট্রেন ঢুকে গেছে বুঝলে, ট্রেনে চাপি তারপর দেখা করছি। আর ট্রেনে চেপেই দেখো একদম সেই সবাইকে সরিয়ে নড়িয়ে সিট পেয়ে গেছিলাম, কারণ সিট তো দিতেই চাইছিল না, প্রচুর ভিড় ছিল বুঝলে এই ট্রেনটাতে। আর এই ট্রেনটার দরজাগুলো এমনিতেই ছোটো ছোটো হয়। আর সমস্ত সবাইকে হটিয়ে হাঁটিয়ে, হটিয়ে হাঁটিয়ে না গো, ওরা নেমে গেছিলো, তাই আমি জানলা ধারে সিটটা পেয়ে গেছিলাম। আর বসে বসে এখন ভাবছিলাম অনেক কিছু। আর জানলা ধারে সিটটা আমি এই জন্যেই নিই, কারণ খুব ভালো লাগে আমার। এই যে একটা সুন্দর একটা মোমেন্ট ক্রিয়েট হয়, তো তার জন্য আর কি আরও ভালো লাগে। আর যেহেতু পূর্ণিমা ছিল আজকে, তাই পূর্ণিমার চাঁদটা এত সুন্দর লাগছিল জানলা দিয়ে, ওটাই আর কি দেখতে দেখতে অনেক কিছু ভাবতে ভাবতে আসছিলাম, জীবনে কি পেলাম না পেলাম সেগুলোই আর কি ভাবছিলাম। তো দেখো বলতে বলতে আমাদের স্টেশনও চলে এসেছিলো, আর নামবো বলে সবাই মিলে দাঁড়িয়ে পড়েছে। আর দিদাকে একটুখানি গার্ডই দিতে হয়, কারণ এমনিতেই বয়স্ক মানুষ, এমনি নড়বড়ে হয়ে গেছে, তাই ওকে গার্ড দিয়ে দিয়ে আনা হয়েছিল, গার্ড দিয়ে দিয়ে আবার নিয়ে যাওয়া হচ্ছে, কারণ ট্রেনে তো ঠিক মতন উঠতেও পারে না, নামতেও পারে না, তাই আর কি নামাই দিতেও আমাদেরকে হয়, আবার উঠিয়ে দিতেও হয়। তো যাই হোক চলো একবারে নেমে না হয় তোমাদের সাথে কথা বলছি। আর ওদিকে আয়না লাগানো ছিল বলে বোনের কি খুশি, বারবার মুখটাকে দেখছে। আর বাচ্চা মানুষ তো, আয়না টায়না দেখলে বেশ, আমিও ছোটোবেলাতে ওরকম করতাম, আয়না টায়না দেখলে বারবার মুখটাকে দেখতাম যে ঠিকঠাক আছে তো। যাই হোক নেমে কথা বলছি। তো এই দেখো অনেক প্রতীক্ষার পর তারপর আমাদের স্টেশনে নেমে গেছি। একটা স্টেশন আর কি আগেই আমরা উঠে দাঁড়িয়ে চলে এসেছিলাম গেটের সামনে। তো বেশ ভালো লাগে, না হলে খুব তাড়াহুড়োর মধ্যে পড়ে যায়, এমনি তো ভিড় হয় তো। তো চলো একবার বাড়ি গিয়ে না হয় তোমাদের সাথে দেখা করছি। আর যাওয়ার সময় লাইন দেওয়া যাবো না, টোটো করে চলে যাব। বাড়িতে এসেছি অনেকক্ষণ, কিন্তু বাড়ি এসে তোমাদের সাথে দেখা করা হয়নি, কারণ সারাদিনে যে ক্লান্তিটা ছিল না ওটা দূর করার জন্য একটুখানি শুয়েছিলাম। আর এখন বাজে ওই 10টা মতন, খাওয়া দাওয়া হয়ে গেছে প্রায়। তাড়াতাড়ি খেয়ে নিয়েছিলাম আজকে, এমনিতে তো 10:30 10:45 বাজে, কিন্তু আজকে তাড়াতাড়ি খেয়ে দিয়ে যে শুয়ে পড়বো। আর বিছানা হয়ে গেছে, এখন ওপরেই শুচ্ছি, কারণ বৃষ্টি হচ্ছে তো প্রত্যেক দিন, তাই ওয়েদারটা ঠান্ডা আছে। আর যেহেতু আমার চোখ মুখ ফুলছে, তাই ভাবলাম একটু উপরে শুয়ে দেখি কদিন কি কেমন যায়। তো যাই হোক চলো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। ব্লগটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। টাটা।